আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই তো দেখতেই পাচ্ছেন আজকে চিংড়ি মাছ রান্না করেছি, সাথে এই তো লাউ তরকারি রান্না করেছি। লাউ তরকারিটা আবার পেঁয়াজ দিয়ে আমি বাগারও দিয়েছি। আর এই তো এখানে ছিল কোরাল মাছ, কোরাল মাছটাও আমি রান্না করেছি। তো সমস্ত রান্নার রেসিপি দেখতে হলে আপনারা আমার সাথেই থাকুন, এমনকি পুরো ভিডিওটা দেখুন। আজকে সাথে ভর্তাও বানিয়েছি টাকি মাছ সিম দিয়ে, ভর্তাগুলো অনেক মজা হয়েছে। প্রত্যেকটা সংসারেরই প্রত্যেকটা বউয়ের উপরে একটা দায়িত্ব থাকে যে প্রতিদিন কি রান্না হবে আর কি খাওয়া হবে। আর ঘরে সবার মন জয় করতে পারলে তো আর কোনো কথাই নেই। সব সময় চেষ্টা করি নিজের শ্বশুর শাশুড়িকে একটু খুশি রাখার জন্য, যেভাবে রান্না করি সেভাবেই যাতে ওনারা পছন্দ করে, সেটাই সবসময় চেষ্টা করি তাদের মন জয় করার জন্য। আর প্রথমে তো দেখিয়ে দিলাম কিছু টাকি মাছ ভিজিয়েছি, কোরাল মাছ ভিজিয়েছি, আর ভর্তার জন্য অলরেডি সিম সিদ্ধ বসিয়ে দিয়েছি আমি। ছোট মেয়েটাকে যদি জুতো পরে বাহিরে বের করি তাও জুতো ও পায়ে রাখবে না, পা থেকে খুলে জুতোটা নিয়ে হাঁটবে। আর এখানে এই তো লাউটাও আমি ধুয়ে নিচ্ছি। লাউ কাটার পর আমি ধুই না, কারণ সবসময় আমার শাশুড়ির মুখে শুনতাম যে লাউ কাটার পর নাকি লাউ ধোয় না, লাউটাকে ধুয়ে সবসময় কাটতে হয়। তাই আমিও সবসময় লাউটাকে ধুয়ে তারপরে কাটি, লাউ কাটার পর আর ধুই না। এই তো দেখতেই পাচ্ছেন লাউটা আমার কাটা হয়ে গেছে। প্রথমে আমি এখানে লাউ তরকারিটা বসিয়ে দিব। তরকারির ভিতরে বিভিন্ন শাকসবজির ভিতরে সবচাইতে প্রিয় হচ্ছে আমার লাউ তরকারি। আমি আজকে মন মতো লাউটা রান্না করব। সব সময় রান্না করি ঠিক আছে, কিন্তু কেন জানি না আজকে খুব মন মতো ইচ্ছা করছে রান্না করতে। তো দেখতেই পাচ্ছেন আমি এখানে সমস্ত কিছু দিয়ে বসিয়ে দিয়েছি, চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। আর এখানে দুটো ডিম সিদ্ধ করেছি আমার মেয়েকে খাওয়াবো বলে, ডিমটাও সিদ্ধ হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। আর এখানে এই তো দেখতেই পাচ্ছেন সমস্ত কিছু কষানো হয়ে গেলে লাউটাকেও দিয়ে দিয়েছি আমি। লাউটাকেও ভালো করে কষিয়ে নিয়ে তরকারিটাও আমার হয়ে গেছে অলরেডি, দেখতেই পাচ্ছেন। তরকারিটাকে এখন আরেকটা কড়াইতে আমি ঢেলে নিয়েছি। এই কড়াইটাতে রান্না করেছিলাম। আর দেখুন কড়াইটাতে কি পরিমাণ কালি, কার কার সিলিন্ডারে এরকম কালি উঠে জানি না, আমার সিলিন্ডারে কেন জানি এত কালি উঠে। এজন্য একটা কড়াইতে সমস্ত কিছু রান্না করে আমি সবসময় আলাদা আলাদা আরেকটা পাতিলায় ঢেলে নিই, শুধুমাত্র এই কালির ভয়ে। লাউ তরকারি তো রান্না হয়ে গেছে। এখন আমার হাজব্যান্ড, ছেলে মেয়ে সবাই বলতেছে নুডলস খাবে। সকালে একবার নাস্তা করা হয়ে গেছে, তবু ওরা সবাই বায়না ধরেছে যে নুডলস খাবে বলে। তাই আমি চার প্যাকেট নুডলস নিয়ে নিলাম। পেঁয়াজটাকে এখানে ভাজি করে এই তো দেখতেই পাচ্ছেন দুটো ডিমও আমি এখানে দিয়ে দিয়েছি। ডিম দুটোকে এখন ভালো করে ভেজে নেব, কিছুটা কাঁচামরিচও দিয়ে নেব। কাঁচামরিচ তো আমি তরকারির জন্য কেটে নিয়েছি, তাই ভাবলাম আর এগুলোকে ছোট করব না, এটাই দিয়ে দিই নুডলসের সাথে। আমি ভালো করে ডিমটাকে ভাজার পরে তো দেখতেই পাচ্ছেন নুডলসটাও আমি দিয়ে দিয়েছি, আর পরিমাণ মতো পানিও দিয়েছি। অলরেডি নুডলসও রান্না হয়ে গেছে। কে কীভাবে রান্না করেন আমি জানি না, আমার রান্নাটাই আমি আপনাদের সাথে শেয়ার করি।
কার কীরকম লাগে আমি জানি না, সবাই আমাকে কমেন্টে জানাবেন যে আমার রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে। আর এখানে এই তো কোরাল মাছটা এখন বসিয়ে দিব। তো প্রথমে পেঁয়াজটাকে ভেজে আমি একটু পান পরিমাণে পানি দিয়েছি, সাথে রসুন বাটাও দিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এক এক করে মরিচ, হলুদের গুঁড়া, লবণ আমি পরিমাণ মতো সমস্ত কিছু দিয়েছি। আর ভালো করে এগুলোকে কষিয়ে এই তো মাছটাকেও এখন আমি দিয়ে দিলাম। হালকা নাড়াচাড়া দিয়ে এগুলোকে ঢেকে দিয়ে হালকা কষিয়ে নিব। আর একটু কষানো হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন দুটো টমেটো কেটে আমি দিয়ে দিয়েছি। আর বেশিক্ষণ কষাবো না, তাই পরিমাণ মতো ঝোলও দিয়ে দিলাম। আজকে শুধু খাওয়া আর খাওয়া। আমাদের দোকানে ছেলেটা মুড়ি নিয়ে আসছে দোকান থেকে কিনে, বললো ওকে কিছুটা মুড়ি বানিয়ে দিতাম চানাচুর দিয়ে, তাই কিছুটা চানাচুর দিয়ে মুড়ি বানিয়ে দিয়েছি ওকে খাওয়ার জন্য। কথা বলতে বলতে কোরাল মাছটা আমার হয়ে এসেছে। আর এখানে দেখতে পাচ্ছেন কিছুটা চিংড়ি মাছ আমি আমার শ্বশুরের জন্য রান্না করব, একটু ঝাল ঝাল করে ওনার জন্য একদম শুকনা শুকনা করে চিংড়ি মাছটা আমি রান্না করব। আমার শ্বশুর খেতে খুবই পছন্দ করে। আর এখানে এই তো ভর্তার জন্য টাকি মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি তেল ছাড়া। আর এখানে এই তো চিংড়ি মাছটা আমার ভুনা হয়ে গেছে, কিছুটা ধনিয়া পাতা দিয়ে সেই তো সামান্য কিছুটা নাড়াচাড়া দিয়ে আমি এখন এগুলোকে আরেকটা কড়াইতে ঢেলে নিব। আর এক পাশে মাছটাও ভাজি হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি। কিছুটা রসুনও আমি এখানে টেলে নিচ্ছি। আর সিমগুলো যে সিদ্ধ করে রেখেছি আগে থেকে ওগুলো এখন আমি টেলে নেব। সমস্ত কিছু টালা হয়ে গেলে এই তো দেখতেই পাচ্ছেন ভর্তা বানাতেও চলে এসেছি। আমার চাচাতো ননদকে বলেছিলাম আমাকে একটু ভর্তাটা বানিয়ে দিতে, ওই ভর্তাটা বানিয়ে দিচ্ছে। এখানে দেখুন ভাই বোনের ভালোবাসা, ছোট বোন তার ভাইকে কিভাবে আদর করছে, বারবার শুধু ওরে চুমুই দিচ্ছে। তো আমার আজকের ভিডিও এই পর্যন্তই। সবার কাছে যদি ভালো লেগে থাকে তাহলে সবাই বেশি বেশি করে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর ততক্ষণে সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।